আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন আলোচনা পর্বে। আজকে আমরা আপনাদের সম্মুখে একাদশ শ্রেণীর কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যার চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। জটিল সংখ্যার চ্যাপ্টারের অনুশীলনীর অঙ্ক আলোচনা করার পূর্বে জটিল সংখ্যার চ্যাপ্টারের অঙ্কগুলি কেমন বা সংখ্যাগুলি কেমন সেই সম্পর্কে আমাদের একটু ধারণা অর্জন করতে হবে। যদি আমরা সঠিকভাবে জটিল সংখ্যার বিষয়ে ধারণা অর্জন করতে পারি তাহলে আমাদের অনুশীলনীর অঙ্ক করাটা খুবই সহজ হয়ে যাবে। প্রথমে বলি, জটিল সংখ্যার অঙ্ক করার জন্য আমরা একটা চিহ্ন বেশিরভাগ দেখে থাকবো, সেটা হলো আই, যাকে আমরা আই বলেই চিনি, যার পুরো নাম হলো আয়োটা। এই আয়ের একটা মান আছে I equal to root of -1। তাহলে যদি আমরা আয়ের স্কোয়ার করি কেমন হবে? -1 হবে, উভয় দিকে বর্গ করলে। আয়ের কিউব করলে আমরা সেটাকে কিন্তু লিখতে পারি আয়ের স্কোয়ার ইন্টু I. হ্যাঁ, সূচকের নিয়ম অনুসারে দুটি একই সংখ্যা গুণ করলে একটা হবে পাওয়ারে 2 আর এর পরে কিছু নেই মানে 1, 2 আর 1 যোগ করলে 3। আয়ের স্কোয়ারের মান হলো -1 -1 ইন্টু I. আচ্ছা, মাইনাসটা লিখলাম, ওয়ানের সাথে আমি আই গুণ করলে হবে আই, তাহলে আয়ের কিউব করলে হবে আপনার মাইনাস I. আয়ের পাওয়ারে যদি 4 হয় সেক্ষেত্রে আমি লিখতে পারি আয়ের স্কোয়ার ইন্টু আয়ের স্কোয়ার। আয়ের স্কোয়ার মানে হচ্ছে -1 ইন্টু আয়ের স্কোয়ার মানে -1 ইকুয়াল টু +1। এই কটা আপনার মনে রাখতে হবে যে আয়ের স্কোয়ার করলে হবে -1, আয়ের কিউব করলে হবে মাইনাস I, আয়ের পাওয়ারে 4 হলে তার মান হবে +1। এখন আপনার পরীক্ষায় এরকম একটা কোশ্চেন দিতে পারে যে আয়ের পাওয়ারে যদি 12 হয় এর মান কত হবে, শর্ট কোশ্চেন পরীক্ষায় থাকতে পারে। এখন আপনি কি করবেন, এই যে পাওয়ারটা আছে না, পাওয়ারটাকে আপনি এখানে লিখবেন, রাফে লিখলেন। একে সর্বদাই এই পাওয়ারটাকে আপনি 4 দ্বারা ভাগ করবেন। 4 দিয়ে যদি ভাগ করেন তাহলে কতবার যাবে? 4 দিয়ে 3 12 হয়ে গেল, 0 অবশিষ্ট। তখন আপনি কি করবেন, এই আইটা লেখার পরে এই যে পাওয়ারটা 12, পাওয়ারটা 12-র পরিবর্তে আপনি লিখবেন এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করে লিখবেন, মানে 4 গুণ 3 আর ইন্টু আরেকটা আই দিতে পারেন, আমি বোঝানোর জন্য বলছি, এই যে অবশিষ্টটা আছে এখানে লিখবেন। বিষয়টা ঠিক আমার মাথার উপর দিয়ে গেল, আমি বুঝতে পারলাম না। আপনি কি করবেন, একটা আই লিখে এই ভাজক আর ভাগফলটা গুণ করে পাওয়ারে লিখবেন, ইন্টু দেবেন এই আই বরাবর, দেওয়ার পরে আর একটা আই লিখে যে ভাগশেষ আছে না সেটাকে সেই আইয়ের পাওয়ারে বসাবেন। এরপর আপনি কি করবেন, দেখুন একটা কথা বলি যে আই, এটাকে একটু বিশ্লেষণ করি, আইয়ের পাওয়ারে 4 এটাকে লিখলাম, লেখার পর আমি এখানে 3 দিতে পারি, কারণ এই যে 4টা আছে পাওয়ারে এবং তার পাওয়ারে আছে 3, এই পাওয়ারটা আর এই পাওয়ারটা দুটো গুণ হয়, তাহলে গুণ করলে 4 গুণ 3 হবে, ইন্টু এই যে গুণটা দিলাম সেটা কিন্তু এই আই বরাবর, তারপরে আই লিখে তারপরে 0। একটু আগে আমরা লিখলাম না যে আইয়ের পাওয়ারে যদি 4 থাকে তার মান হবে +1, এই যে +1 দিলাম, তার পাওয়ারে আপনার 3 আছে, 3 বসালাম, ইন্টু আইয়ের পাওয়ারে 0। আমরা তো জানি যে কোনো সংখ্যার পাওয়ার যদি 0 হয় তার মান হয়ে যায় 1। তার মানে এইবার কি হচ্ছে, একের পাওয়ারে 3 মানে হচ্ছে 1 ইন্টু 1 মানে হচ্ছে 1। তো এটা একটু বড় করে বিশ্লেষণ করা হয়ে গেল। শর্টলি কি বলি শুনুন, শর্টলি বলবো যে ধরুন আপনার আছে আইয়ের পাওয়ারে 16, আপনি লিখলেন আয়ের পাওয়ারে 4 ইন্টু 4 লিখবেন। আচ্ছা, আর কিন্তু কোনো অবশিষ্ট নেই। এই যদি আয়ের পাওয়ারটা 4-এর মাল্টিপল কিছু হয় তাহলে তার মান 1 হবে। ধরুন আয়ের পাওয়ারটা 20 আছে, তো আপনি কী করবেন, আয়ের পাওয়ারে লিখবেন 4 গুণ 5। আর কিছু লেখার দরকার নেই, যেমন গুণ টুন দিয়ে আইটাই লিখেছিলাম, ওসব কিছু লেখার দরকার নেই। এবার এই যে আই, তার পাওয়ারটা 4-এর মাল্টিপল হলে এই পুরোটার মান আপনি +1 বসাবেন, গল্প শেষ। এরপর গল্প হচ্ছে ধরুন আয়ের পাওয়ারে আপনার 21 আছে, তখন আপনি কি করবেন, তখন আপনি ওই যে 21 এটাকে আপনি 4 দিয়ে ভাগ করলেন, 4 5 আপনার 20, 1 অবশিষ্ট। মানে এটাকে হয়তো আপনার মনে হতে পারে যে ছোট্ট একটা সংখ্যা আপনি ভাগ করে দেখালেন, বড় সংখ্যার বেলা কিভাবে করতে হবে আমি সেটাই দেখিয়েছি। তখন আপনি কি করবেন যে এটা আয়ের পাওয়ারে 21, হ্যাঁ এখানে আপনি আই লিখবেন, ভাজক আর এই যে ভাগফল এই দুটো গুণ করে এর পাওয়ার লিখবেন, তাহলে 4 গুণ 5, এখানে একটা গুণ দিয়ে আয়ের পাওয়ারে লিখবেন এই যে ভাগশেষটা 1, লেখার পর এইটার মান সর্বদা আপনার +1 হয়ে যাচ্ছে। আর +1 হওয়ার পরে সেই +1টা এর সাথে কি হবে বলুন তো, গুণ হবে। তা +1 যদি এর সাথে গুণ করা হয় তাহলে মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না, এইটার যে মান তার মানে তার উপরে নির্ভর করবে মানটা কি আসবে। অতএব এইটা যেহেতু +1 এর সাথে গুণ হবে, তা +1টা আর এখানে লেখার দরকার নেই। আপনি কি করবেন, আয়ের পাওয়ারে 1, পাওয়ারে 1 লেখার দরকার নেই, আই হয়ে যাবে উত্তর। যদি আপনাকে বোঝায় আর একটু যে আয়ের পাওয়ারে ধরুন আয়ের পাওয়ার আপনার 23, আপনি কি করবেন, আয়ের পাওয়ারে লিখলেন 4 5 4 5 20 ইন্টু আয়ের পাওয়ারে 3 লিখলেন, লেখার পর এর মানটা কত 1 হয়ে গেল, তাহলে উত্তর হবে আয়ের পাওয়ারে 3। আর আয়ের পাওয়ারে 3 মানে তার মান কত, মাইনাস I, minus I, এটা হয়ে গেল উত্তর। এখন আপনার আরেকটু ভালোভাবে বোঝাই, ধরুন লেখা আছে যে আয়ের পাওয়ারে 142, 142, আপনি কি করবেন, রাফে 142কে ভাগ করবেন 4 দিয়ে, 3 4 12, 2 22, 4 5 20 2। আপনি কি করবেন, আয়ের পাওয়ারটা 142, তো ওখানে আপনি লিখবেন 4 গুণ 35, তাহলে 4 গুণ 35 লেখার পর একটা গুণ দেবেন আয়ের বরাবর, আর এই আয়ের পাওয়ারে লিখবেন যে ভাগশেষ আছে 2, সেটা এর মান পুরোটা কি হচ্ছে 1, তাহলে সেটা লিখছি না যেহেতু এই ওয়ানটার সাথে গুণ হবে। আর আই স্কোয়ারের মান হলো -1, আই স্কোয়ারের মান কত লিখেছিলাম, I square I equal to যদি রুট অফ -1 হয়, -1 হয়, তাহলে I square equal to হবে আপনার -1। তাহলে এর মানটা আপনার +1, তার সাথে গুণ হবে আই স্কোয়ারের মান হচ্ছে -1, -1-এর সাথে +1 গুণ করলে হবে -1। বা আপনাকে এইটা নিয়ে আর কোনো ভাবার দরকার নেই। তবে যদি এই এরকম পার্ট না আসে, শুধু এরকম আসে, তখন আপনি কি করবেন, এর পরিবর্তে 1 লিখবেন। এখন আরেকটা কোশ্চেন আসতে পারে, ধরুন আয়ের পরে -35, আপনি কি করবেন, সমান চিহ্ন দেওয়ার পরে আমরা সূচকের নিয়মে জানি না, কোনো সংখ্যাকে লব থেকে হরে নামালে বা হর থেকে লবে নিয়ে গেলে তার পাওয়ারের চিহ্ন পাল্টে যায়। তাহলে এটা লবে আছে, আর যদি একে হরে নামিয়ে দেই তাহলে আয়ের পাওয়ারে 35 হবে, পাওয়ারের চিহ্নটা মাইনাস ছিল, হয়ে গেছে প্লাস, আর লবে কি থাকবে, 1 থাকবে। এরপর আগে যা করতেন, আয়ের পাওয়ারে 35কে আপনি যদি ভাগ করেন তাহলে 4 8 32, 4 গুণ 8 ইন্টুটা আই বরাবর আয়ের পাওয়ারে আপনার 3, কারণ 4 8 32, 32 আর 3 হবে 35। এরপর আমি 1 লিখলাম, এইটুকুর মান আর আপনার লেখার দরকার নেই, কারণ এর মান +1, তার সাথে একটা গুণ সম্পর্ক। আর আই থ্রির মান হচ্ছে আপনার মাইনাস আয়ের পাওয়ারে 3, তার মান হচ্ছে আপনার মাইনাস I, minus I লিখলাম। এরপর আপনি একটা কাজ করবেন, লব হরকে আপনি আই দিয়ে গুণ করুন। আচ্ছা, এই মাইনাসটাকে আমি এখানে লিখলাম দাগের আগে, এটাকে আপনি দাগের আগে লিখতে পারেন, লবের আগে লিখতে পারেন, যে কোনো এক জায়গায় লিখলে হয়। এই মাইনাসটা লিখলাম। লব হরকে আপনি অনলি I দিয়ে গুণ করুন, তাহলে আই দিয়ে 1 আছে, তাকে যদি আই দিয়ে গুণ করি তাহলে আই হবে, আর নিচে কি হবে, আইয়ের স্কোয়ার হবে। তাহলে এটা মাইনাসটা দিলাম, ওপরে আই লিখলাম, আর I square এর মান হচ্ছে আপনার -1, এই দুটো গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস I, তাহলে এই দুটো এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে গেছে, তাহলে এখানে পড়ে রইবে শুধু 1, আর নিচে 1 লেখার দরকার নেই। এই হয়ে গেল উত্তর। এবার একটা জিনিস কি জানেন, আমি যে এই আয়ের পাওয়ার নিয়ে অঙ্ক দেখালাম, আমি ছোট ছোট পাওয়ার নিয়ে অঙ্ক দেখিয়েছি, এরপরে হয়তো আপনার দেখবেন উদাহরণে, বইয়ে উদাহরণে আয়ের পাওয়ারটা হয়তো 900 মাইনাস 999 বা 578 এরকম টাইপসের কিছু সংখ্যা দিয়ে অঙ্ক দিয়েছি, এর মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় আসতে পারে। আমি যে লজিক দেখিয়েছি, যে টেকনিক দেখিয়েছি, আপনি এইভাবে কিন্তু ওই অঙ্কগুলো সমাধান করতে পারেন। এরপরে আমরা দেখব একটা জটিল সংখ্যা সাধারণত দেখতে কেমন হয়। একটা জটিল সংখ্যা z equal to a plus I b আমি লিখলাম। এই এ কে বলা হয় রিয়েল পার্ট বা বাস্তব অংশ এবং আই বিকে বলা হয় ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ। তবে এ আর বি হবে আপনার বাস্তব সংখ্যা, বিটা বাস্তব, শুধু আইটা থাকার জন্য পুরোটা হয়ে গেল কাল্পনিক, কারণ এই যে আই, এ হচ্ছে কাল্পনিক সংখ্যার একক, কাল্পনিক সংখ্যার একক। এখন তাহলে কি বললাম, এ আর বি বাস্তব, কিন্তু এটাকে বলা হয় রিয়েল পার্ট আর আইটা থাকার জন্য এটাকে বলা হয় কাল্পনিক অংশ। এখন এই জেড জটিল সংখ্যাটার ধরুন এইটা 0 হয়ে গেছে, আয়ের পার্টটা 0, তার মানে সেটা কিন্তু প্রকৃত বাস্তব হবে। আর যদি জেড জটিল সংখ্যার এটা 0 হয়ে যায় শুধু, তাহলে তখন আপনার ধরুন রইল প্লাস আইবি, প্লাসটা দিলাম, তা তখন কিন্তু আপনার রিয়েল পার্টটা 0 আর কাল্পনিক অংশটা আছে সেটা, তাহলে তখন সেই জটিল সংখ্যাটা হবে প্রকৃত কাল্পনিক একটা সংখ্যা। এরপর জেড জটিল সংখ্যার মডিউলাস লেখার জন্য আমরা এরকম মড জেড লিখব। মড জেড লেখার পরে আপনি একটা রুট দেবেন, রুট দেওয়ার পরে এখানে যে এ তার একটা স্কোয়ার দেবেন, তারপরে প্লাস দেবেন, এখানে মাইনাস থাক বা প্লাস থাক যাই থাক না কেন আপনি সর্বদা এখানে একটা প্লাস দেবেন। দেওয়ার পরে আইকে বাদ দিয়ে যে সংখ্যাটি আছে বি তার একটা স্কোয়ার দেবেন। আচ্ছা, বিষয়টা একটু খুলে বলি। ধরুন জেড ইকুয়াল টু আপনার আছে 2 প্লাস I root 3, তখন আপনি যদি মডিউলাস নির্ণয় করেন সেক্ষেত্রে একটা রুট দেবেন, 2 এর স্কোয়ার করবেন প্লাস রুট থ্রির স্কোয়ার করবেন, ডান। কিন্তু যদি এখানে মাইনাস থাকতো তখন আপনি কি করতেন, সেমভাবে আপনি এইটার স্কোয়ার করবেন, তারপরে প্লাস দেওয়ার পরে এই সংখ্যাটার একটা স্কোয়ার করে দেবেন, এটাই হয়ে যাবে আপনার। এখানে যে মাইনাস আছে এটা এখানে লিখবেন না, এটা সর্বদা প্লাস হবে। আসলে বিষয়টা আমরা যখন এখানে মান বসাই তখন এই মাইনাসটা এর মধ্যে ধরে নিয়ে এখানে বসাই, কিন্তু তার উপরে স্কোয়ার থাকার কারণে মাইনাসটাও আপনার প্লাস হয়ে যায়। তো অত আমরা যদি ডিপলি না যাই, সিম্পলি যদি আমরা করতে চাই, আপনি কি করবেন, প্লাস বা মাইনাস সেটা ভাববেন না, এই অংশটার স্কোয়ার প্লাস আইটা বাদ দিয়ে যে সংখ্যাটা আছে তার স্কোয়ার করবেন আর পুরোটা একটা রুট দিয়ে কভার করবেন, হয়ে যাবে আপনার জটিল সংখ্যার মডিউলাস। এখন আরেক ধরনের কোশ্চেন আপনার পরীক্ষায় আসতে পারে। ধরুন লেখা আছে যে 1 plus 2i by 1 minus I, এরকম একটা সংখ্যা দিয়ে আপনাকে বলছে এ প্লাস আইবি ফর্মে নিয়ে যেতে, এ প্লাস আইবি ফর্মে নিয়ে যেতে বলছে। আপনি কি করবেন, তার আগে একটু বলি, ধরুন জেড একটি সংখ্যা, সেটা হলো এ প্লাস আইবি। তাহলে একটু আগেই আমরা কি শিখেছি, জটিল সংখ্যার মডিউলাস শিখেছি। এবারে আমরা শিখব জটিল সংখ্যার কনজুগেট। কনজুগেট বা অনুবন্ধী আমরা জেড বার লিখব equal to A minus IB. আমরা দশম শ্রেণীতে কনজুগেটের বাংলা হলো অনুবন্ধী। আমরা দশম শ্রেণীতে যে ধরুন 2 প্লাস রুট থ্রি একটা দ্বিঘাত করণীর যদি অনুবন্ধী করণী লিখি তখন 2 মাইনাস রুট থ্রি হতো। আবার যদি 2 প্লাস রুট থ্রির এর একটা করণী নিরসক উৎপাদক লিখব যেটা এর অনুবন্ধী নয়, সেক্ষেত্রে কিন্তু মাইনাস 2 প্লাস রুট থ্রি। আসলে অনুবন্ধী বলতে তখন যেটা করতাম সেটা শুধুমাত্র এই রুটের চিহ্নটা পাল্টে দিতাম, রুটের সংখ্যার চিহ্নটা পাল্টে দিতাম, যার রুট নেই তার চিহ্ন পাল্টাতাম না। অনুবন্ধী নয় বললে যার রুট নেই তার চিহ্ন পাল্টাতাম, অনুবন্ধী বললে রুটের চিহ্ন। ঠিক তেমনিভাবে এখানে এই কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যায় আপনার কনজুগেট বা অনুবন্ধী বললে আপনি শুধু আয়ের চিহ্নটা পাল্টাবেন। এই যে জেড বার লিখেছি তার যদি আবার কনজুগেট বার করি বা তার যদি আমরা আবার অনুবন্ধী করি সেক্ষেত্রে কি হবে, এটা যা আছে তার আবার আয়ের চিহ্নটা, এই কাল্পনিক অংশের চিহ্নটা পাল্টে যাবে, সেটা হয়ে গেল আইবি। আবার এই যে মানটা পেলাম সেটা কিন্তু জেডের মান। তার মানে বুঝলাম জেডের যদি কনজুগেট করি তার কনজুগেট করি সেটা হবে জেড হবে। এখন আমরা এই যে সংখ্যাটি লিখলাম এই সংখ্যাটির হর যেটা আছে সেটা হলো 1 মাইনাস I, তার কনজুগেট দিয়ে অর্থাৎ 1 মাইনাস আইকে 1 প্লাস I দিয়ে লব হরকে আমি গুণ করব। তাহলে গুণ করার পরে 1 প্লাস I দিয়ে আমি গুণ করলাম, গুণ করার পরে হরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, তাহলে আমি সেটা লিখলাম, আর লবে গুণ করলে 1 plus I plus two I plus two I square, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, আর মাইনাস দিলাম, আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান, আর লবে দেখুন one plus I plus two I, দুটো ক্যালকুলেশান করলে হবে আইয়ের সাথে টু I যোগ করলে কত হবে আপনার three I plus two I square, দুইয়ের সাথে এটার গুণ সম্পর্ক দুই লিখলাম, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, গুণ করলে মাইনাস টু, এখানে হবে আপনার মাইনাস টু। নিচে হচ্ছে আপনার ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এই দুটো সংখ্যা যাদের আই নেই তাদের ক্যালকুলেশন করলে হবে minus one plus three I, আর হরে হচ্ছে আপনার two, minus one plus three I লবে লিখলাম। আমরা জানি A plus B by two, এটাকে আমরা লিখতে পারি A by two plus B by two, separate করে লিখতে পারি। ঠিক তেমনিভাবে এটাকে যদি সেপারেট করি minus one by two plus three by two I, এটাকে আমরা তাহলে এই যে এ প্লাস I B ফর্মে আমাকে লিখতে বলেছিল, এটা হয়ে গেল আপনার এ আর এটা হয়ে গেল আপনার বি। এই ধরনের অঙ্ক দেওয়ার পরে আপনার আরও কিছু ক্যালকুলেশন হতে পারে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এই ধরনের কিন্তু অঙ্ক পরীক্ষায় আসতে পারে। তাহলে আমরা কী কী শিখলাম? আমরা প্রথমে শিখেছি একটা জটিল সংখ্যার মডিউলাস কী করে বার করতে হয়, তারপরে শিখেছি একটা জটিল সংখ্যার কনজুগেট কী বা অনুবন্ধী কী এবং সেটার প্রয়োগ করে কীভাবে অঙ্ক আসতে পারে সেটা আলোচনা করেছি। এরপরে আমরা দেখব যে জটিল সংখ্যা যেটা পরীক্ষায় আসে মডিউলাস অ্যাম্পলিটিউড, অ্যাম্পলিটিউড হচ্ছে আপনার কোণ। তাহলে মডিউলাস বলতে আমরা শিখেছি সেই মডিউলাসের সাথে যদি আমরা কোণটা যোগ করি, মানে আপনাকে কোণ নির্ণয় করতে হবে, যেটা হবে সেটা হচ্ছে মডিউলাস অ্যাম্পলিটিউড। জেড একটি জটিল সংখ্যা, সেই জেড একটি জটিল সংখ্যা, সেটাকে আমরা সাধারণ ফর্মে এ প্লাস আইবি লিখলাম। কিন্তু এই জেড একই জটিল সংখ্যা যদি মডিউলাস অ্যাম্পলিটিউড লিখি তখন হবে Z equal to R cos theta plus I sine theta, এটা হবে। আর হচ্ছে আপনার এই যে জেডের মড, মানে modulus of Z equal to, তাহলে কি হবে আপনার root of A square plus B square. R theta এটা আপনার এই যে কোণ, এটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। প্রথমে দেখাই যে এখানে যে এ আর এখানে যে বি, এর মানটা কিন্তু থিটার মান নির্ণয় করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধরুন আপনার লেখা আছে যে যখন একটু লিখি, যখন এ গ্রেটার দ্যান 0 আর বি গ্রেটার দ্যান 0, তখন theta equal to tan inverse mod B by A, এটাই হয়ে গেল। আপনি সূত্রগুলো দেখুন, আমি প্রত্যেকটা বুঝিয়ে দেব। তারপরে যখন A less than 0 B greater than 0, তখন theta equal to pi minus tan inverse mod B by A. তারপরে যখন A less than 0 B less than 0, তখন আমি প্রত্যেকটা বুঝিয়ে দেবো, আপনার ঘাবড়ানোর কিছু নেই, একটু দেখুন। তখন theta equal to Tan inverse mod b by a minus pi. আবার যখন এ গ্রেটার দেন 0 আর বি লেস দেন 0, তখন theta equal to minus minus tan inverse mod b by a। এবার একটা একটা করে বুঝিয়ে দেই। ধরুন এরকম আছে যে z equal to 1 minus i, এটা আপনার আছে। আপনি কি করবেন, এই যে জটিল সংখ্যাটা লিখলাম না, এটার সাথে এটার কম্পেয়ার করবেন। তাহলে বলুন তো এ বলতে কে? এ বলতে আপনার 1, আচ্ছা লিখে নেই, এ বলতে 1, আর বি বলতে আয়ের পাশে যে আছে, আয়ের পাশে এখানে কি আছে বলুন তো, যদি ভালোভাবে দেখেন -1 আছে, মানে আয়ের সহগটা এখানে আয়ের সহগ বি প্লাস বি, আর এখানে আয়ের সহগ এখানে কিছু নেই মানে একটা 1 আছে, তার মানে বি ইকুয়াল টু আপনার -1। এবার যদি আমরা দেখি এটা আপনার এর মানটা, এর যে মান সেটা হচ্ছে 1, ওয়ানের আগে প্লাস আছে, প্লাস থাকলে তো শূন্যের থেকে বড়, আর যদি সংখ্যার আগে মাইনাস থাকে সেটা হচ্ছে শূন্যের থেকে ছোট। তাহলে এটা কোন ক্যাটাগরিতে পড়ছে? এটা হচ্ছে আপনার +1 মানে শূন্যের থেকে বড়, এ হচ্ছে শূন্যের থেকে বড় আর বি শূন্যের থেকে ছোট, মানে 4 নাম্বার ক্যাটাগরি। তখন আমরা থিটা ইকুয়াল টু লিখবো, থিটা ইকুয়াল, এখন তাহলে theta equal to minus tan inverse mod b by a, mod b by a, এই যে মড, এর কিন্তু একটা খুবই ভাইটাল রোল আছে এখানে। আসলে বির যে মান সেটা আমি মড বি বাই এ লিখলাম। আচ্ছা বি বলতে -1 এখানে, আর এ বলতে আপনার +1, আমি হরে লিখলাম +1, তার মড করলাম। ক্যালকুলেশন করলে এটাকে আপনার কত হবে, -1 হবে। নিচে হরে ধরুন একটা আমি লিখছি না, হরে যে +1 আছে, +1 থাকলে সেটা লেখার দরকার নেই, মড মারলাম। এই মড কি করবে, আপনার মাইনাসটাকে খেয়ে নেবে, শুধুমাত্র 1 থাকবে। তার মানে এখানে আমরা লিখব minus tan inverse 1, bracket দিয়ে 1 লিখব। এখন আরেকটা প্রশ্ন, যে এখন যে প্রশ্ন, এই যে সংখ্যাটা পেলেন, আপনাকে এরকমভাবে প্রশ্ন করতে হবে যে ট্যান কতর মান 1, ট্যান কতর মান, সাইন কতর মান না। আপনি মাইনাস দিলেন ট্যান ইনভার্স, আপনি বুঝতে পারলেন যে ট্যান পাই বাই 4-এর মান 1, তা সে কারণে ওয়ানের পরিবর্তে আপনি লিখলেন tan pi by 4, tan inverse ট্যানকে খেয়ে নেবে মাইনাস পাই বাই 4। তাহলে এই যে থিটার মান সেটা হলো আপনার মাইনাস পাই বাই 4। পরীক্ষায় কিন্তু আপনার কোশ্চেন এরকম আসতে পারে যে আপনার আর্গুমেন্ট বার করুন বা আর্গুমেন্ট নির্ণয় করো বা অ্যাম্পলিটিউড বার করো। আর্গুমেন্ট আর অ্যাম্পলিটিউড কিন্তু একই। এরপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি আপনার মডিউলাস অ্যাম্পলিটিউড বা মডিউলাস আর্গুমেন্ট বলে সেটাও কিন্তু একই। তাহলে আর্গুমেন্ট বা অ্যাম্পলিটিউড বলে আপনার যে কাজ হবে সেটা হচ্ছে যে থিটার মান বার করা, আর মডিউলাস অ্যাম্পলিটিউড বললে তখন আপনার কাজ হবে যে Z equal to R cos theta I sine theta পুরোটা, মানে আর Cos theta plus I sine theta পুরোটার মান নির্ণয় করতে হবে, সেটা হবে আপনার মডিউলাস আর্গুমেন্ট বা মডিউলাস অ্যাম্পলিটিউড। আর সাধারণভাবে অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট বললে আপনার থিটার মানটা বার করলেই হয়ে যাবে। এখন যদি আপনাকে আমি মডিউলাস অ্যাম্পলিটিউড দেখাই, তখন আরটা কি বলেছিলাম যে আর হচ্ছে আপনার এই জেডের মড। তাহলে জেডের মানের যদি আমি মড করি, রুট অফ কি ওয়ানের স্কোয়ার প্লাস আয়ের সহগ ওয়ান তার স্কোয়ার করতে হবে, তাহলে আপনার কত হচ্ছে রুট টু। এখানে আমি লিখব রুট টু, ব্র্যাকেট দেওয়ার পরে কজ, আচ্ছা এখানে থিটার পরিবর্তে কত লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, থিটার পরিবর্তে minus pi by four plus I sine, sine লেখার পর মাইনাস পাই বাই ফোর। একটা মজার বিষয় হলো রুট টু লিখলাম, কজ কি করবে এই মাইনাসটাকে, এই যে মাইনাসটা কজ আর সেক হজম করে নেবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিলাম কজ পাই বাই ফোর, কিন্তু কজ ছাড়া আর কেউ এই মাইনাসটাকে হজম করতে পারে না, সে আগে পাঠিয়ে দেবে। তাহলে মাইনাসটা আগে গেলে প্লাসে মাইনাসে minus I sine pi by four, এটা হয়ে গেল আপনার মডিউলাস অ্যাম্পলিটিউড ফর্ম। কিন্তু যদি শুধু আর্গুমেন্ট বা অ্যাম্পলিটিউড বলতো আপনি থিটার মানটা বার করলেই হয়ে যেত। এবার একটা মজার অঙ্ক দেখায় যেটা একটু কনফিউশন, মানে এখানে তো আপনি এরপরে ধরুন এরকম আছে যে এর মান ওয়ান বির মান ওয়ান, অর্থাৎ Z equal to one plus I, সেক্ষেত্রে কিন্তু আপনার মডিউলাস অ্যাম্পলিটিউড বা আর্গুমেন্ট নির্ণয় করার জন্য আপনার এই প্রথম সূত্রটা পড়বে, কারণ এখানে যে এ সে হচ্ছে শূন্যের থেকে বড় ওয়ান, আর যে বি, বি বলতে আয়ের সহগ ওয়ান, সেও কিন্তু আপনার শূন্যের থেকে বড়, কারণ এদের আগে কিছু নেই মানে কি প্লাস চিহ্ন মানে শূন্যের থেকে বড়, আর এ আর বি দুটোই যদি শূন্যের থেকে বড় হয় সেক্ষেত্রে আমরা কিন্তু থিটার মান নির্ণয় করতে এই সূত্রে যাব। তাহলে এরপরে আমরা ওই এ আর বি তার মান দেখে দেখে বুঝে বুঝে যাচাই করে আমরা থিটার মান বার করতে পারবো। এখন বিষয়টা হলো যদি আপনাকে একটু কনফিউশনে ফেলে দেওয়া হয় যে Z equal to only I বলেছে, তখন আপনাকে কি করতে হবে, এটাকে ওই মানে রিয়েল আর ইমাজিনারি মিলিয়ে লিখতে হবে। তাহলে আপনাকে রিয়েল বলতে জিরো প্লাস I লিখলাম, এটা হচ্ছে বাস্তব আর এটা হচ্ছে কাল্পনিক অংশ। লেখার পরে এবার আপনি দেখুন এ ইকুয়াল টু কিন্তু জিরো আর বি ইকুয়াল টু এখানে আয়ের সব কিছু নেই মানে প্লাস ওয়ান লিখলাম। আমি যে কটা সূত্র লিখেছি প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন হয় এ গ্রেটার দেন নতুবা লেস দেন এরকম কিছু আছে, কিন্তু এ কিন্তু জিরো এটা লিখিনি। এরকম যদি কনফিউশনের জায়গা থাকে, বিটা যদি জিরো থাকে আপনি কি করবেন, সেটাকে গ্রেটার দেনের পর্যায়ে ফেলে দেবেন, মানে এ ইকুয়াল টু জিরো আপনি এটাকে ধরবেন এ গ্রেটার দেন জিরো ওই সূত্রে, আর বি তো অবশ্যই আপনার বি ইকুয়াল টু ওয়ান মানে অবশ্যই সেটা তো শূন্যের থেকে বড় হবে। তাহলে আমি কি বলেছি, এ বা বি যে কোনো একটার মান যদি আপনার শূন্য হয় আপনার তখন টার্গেট থাকবে যে ওটাকে গ্রেটার দ্যানের ফর্মে ফেলে নেওয়া। মানে এখানে যেমন এর মান শূন্য, কিন্তু আমরা কি করব যে ধরে নেব এটা শূন্যের থেকে বড়, সেই সূত্রের দিকে যাব। তাহলে সেই সূত্রে গেলে এ শূন্যের থেকে বড় আর বিও শূন্যের থেকে বড়, এটা কিন্তু আপনার 1 নম্বর সূত্র। তাহলে সেক্ষেত্রে আমরা থিটা ইকুয়াল টু কী পাবো? Tan inverse mod b by a, b 1 by a 0। আচ্ছা, ট্যান ইনভার্স লিখলাম। আচ্ছা, 0 বাই 1 হচ্ছে অসংজ্ঞাত, আমরা জানি। ট্যান 90 বা ট্যান পাই বাই 2। জটিল সংখ্যার অঙ্ক করার জন্য যতটা মানে সূত্রের প্রয়োজন আমরা কম বেশি সূত্রগুলি আলোচনা করে নিয়েছি। এরপরে আর কিছু সূত্র অবশ্যই আছে যেগুলো হয়তোবা না আলোচনা করলে দরকার নেই, অঙ্ক যখন আসবে তখন ডিরেক্ট আলোচনা করলে হয়ে যাবে, সে কারণে বললাম না। ওভারঅল যা আজকে আলোচনা করেছি এগুলি যদি আপনি ঠিকঠাকভাবে বোঝেন তাহলে জটিল সংখ্যার অঙ্ক মোটামুটিভাবে আপনি কম বেশি করতে পারবেন।